হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my page. এই ভিডিওটা যারা নতুন বাবা মা হতে যাচ্ছেন বা যাদের বেবি অলরেডি বর্ন হয়ে গিয়েছে, নিউ বর্ন, তাদের জন্য, আর অন্যরা স্কিপ করতে পারেন ভিডিওটা। সো আমি এই সুইংটা অর্ডার করেছিলাম আমার বেবি গার্লের জন্য, আমার বেবি আমিনার জন্য। সো এত সুন্দর এই সফট কোজি সুইংটা আমার বেবি অনেক পছন্দ করেছে। সো দেখতে থাকুন, আমি এই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, অন্যরা Skip করতে পারেন।
Heavy. Mom, I need my muscles.
Mm-hmm. Okay, hold here, Baba. Ready?
Yeah.
Pull, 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 pull. Good job.
Yeah. I just poked this. I poked this.
<laughs> Can you move the box, Baba? Thank you.
Mom, I just poked that.
All right. See? Everything in one bag. Okay, put it down. Hmm. Watch your finger, Mama feet. All right. This is the seat.
Yeah. Oh, look at this.
<laughs> Cute. I'm gonna রাখি.
Let me get this.
Yes.
So Swing সব পার্টসগুলো একটা ব্যাগের মধ্যেই ছিল, আর ব্যাগটা অনেক অনেক হ্যাভি হয়ে গিয়েছিল because সবগুলো কিন্তু মেটাল দিয়ে করা। সো এই যে সব পার্টগুলো আমরা বের করে দেখছি যে কোন দিক দিয়ে শুরু করা যায়। আজকে হেল্পিং হ্যান্ড আছে আমার বড় মেয়ে আয়েশা।
You said what? Seven?
Seven.
I'm hold Hmm?
Mom, is that music?
Yes. Good job.
Mom, what is there something in here?
Now put it down. Huh?
Mama, there's something in here.
Huh.
There's something in here.
Watch your finger.
দেখুন মাশাআল্লাহ, আমার বড় মেয়ে আয়েশা নাওয়াডেজ ও উইদাউট হেল্পে মোটামুটি আমি যাই আনি বাসায়, ও অ্যালোন অ্যাসেম্বল করে ফেলে সব কিছু, লাইক Swing বলেন, ক্রিব বলেন। ও so soft. Thank you মা আয়েশা। আর এখানে আমার বেবি আমিনা ও হাত দেখছে। বাচ্চাদের এই জিনিসটা আমার এত কিউট লাগে, নাকি ওরা যখনই চার পাঁচ মাস হয় তখন ওরা হাত দেখা শুরু করে। আর মিউজিকটা এত কুল ছিল যে ওর আগে আমারই ঘুম পাচ্ছিল। মাশাআল্লাহ, এই যে খুব পছন্দ করেছে। আর সুইংটা আমার খুব জরুরি ছিল because বেবিকে রেখে কোনো কাজ করা যাচ্ছিল না অ্যাটলিস্ট। আমার মাম্মাটা মাশাআল্লাহ, আমার জান পাখিটা, আমার জান পাখিটা, ওকে দেখে আমার এই ঘুম পাচ্ছে। ও যখনই সুইংটাতে শোয়ায় আর ওটা এমনভাবে Swing করতে থাকে, ওর অনেক ঘুম পায়, আমারও ঘুম পায়, কিন্তু আমার তো আর ঘুমের চান্স নাই, তো কি করার।
দেখো ওর কারবার। ওইখানে যে টেডি বিয়ার, তারপরে বিভিন্ন টয়গুলো যে হ্যাং করা আছে, Swing করছে, ওই জিনিসগুলো সে খাওয়ার চেষ্টা করছে। বাচ্চাদের কি বলবো। তারপরে আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে, আমার অনেক বড় একটা হেল্প হবে। সো যাদের নিউ বর্ন বেবি আছে তারা এই সুইংটা ট্রাই করতে পারেন। আমি পার্সোনালি বলছি অনেক অনেক ভালো।
আর বেবির জন্য ডিজনির এই হাই চেয়ারটা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। সো বেবির জন্য এটা আসছে, এটা ফোল্ডিং। সো এটার একটা বেস্ট পার্ট হলো এটা ফোল্ডিং। এটা আমি কিচেনে আমি যখন রান্না করি তখন বেবির জন্য আমি কিচেনে নিয়ে যাই। আর এটা খুব হেল্পফুল একটা জিনিস, রিভিউটা ভালো লেগেছে।
তো আমরা যারা বেবিদের মা তাদের জন্য এটা বেস্ট। আর স্পেশালি এটা ক্যারি করতেছে up to fifty lbs. So it's a best best best, আমি বলবো হাইলি রেকমেন্ডেড। আমার বেবির জন্য তো আমি ইউজ করেছি, খুব ভালো জিনিস, আপনারাও ট্রাই করতে পারেন। আর এটা হলো স্পেশালি আমাকে অনেক হেল্প করে, আমি যখন কিচেনে রান্না করি তখন আমি বেবিটাকে হাই চেয়ারে বসিয়ে দিই। আর মেক শিওর করবেন আপনাদের বেবি কিন্তু বসতে পারে, তখন কিন্তু আপনারা হাই চেয়ারটা ইউজ করবেন, এর আগে ইউজ করবেন না। সো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক thank you so much. আর ভালো থাকবেন। অ্যান্ড যাদের নিউ বর্ন বেবি আছে তাদের জন্য ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করব, because আমার তিনটা বেবি গ্রো হচ্ছে মাশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, অ্যান্ড কথা হবে নেক্সট ভিডিওতে।